বিসমিল্লাহির রহমানির হিম প্রিয় নেত্রীবিন্দু সহকর্বীবিন্দু সকল সৌন্নতে হেগণ আসসালামু আলাইকুম প্রতি বছর মে মাসের এই দিনটি আমাদের পরিবারে আসে এক বেদনা বিধুর স্মৃতি নিয়ে এই দিনে শুধু আমাদের পরিবার নয় বরং সমগ্র দেশই হয়ে উঠে পড়েছিল অভিভাবকহীন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্মের সাথে থাকা এক নাম প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করে তিনি এ দেশের সাথে তার নাম অবিচ্ছেদ্য করেছিলেন সেই চট্টগ্রামেই এক সফল সৎ দূরদর্শী ও প্রকৃত দেশপ্রেমিক প্রেসিডেন্ট নিজের জীবন উৎসর্গ করেছেন গণতন্ত্র স্বাধীনতা সংবাদপত্র ও বিচার বিভাগের স্বাধীনতা স্বনির্ভরতা ও উন্নয়ন এবং নিজস্ব জাতীয়তাবাদ সৃষ্টির অনন্য রূপকার শহীদ জিয়া যে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজ বাধাগ্রস্ত হচ্ছে পথ প্রতি পদে খুব শিগগিরই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব এই হোক সেই জিয়ার শাহadat বর্ষিকীতে আমাদের অঙ্গীকার এই লক্ষ্যে সফলভাবে এগিয়ে চলার জন্য আমি বিএনপি'র সকল পর্যায়ের নেতা কর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি মনে রাখবেন সবার জন্য গণতন্ত্র ও উন্নয়নের মাধ্যমে সকল সমস্যার সমাধানের যে রাজনীতি বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানাতে হবে আমরা তার বিদায়ী আত্মার মাকরাত কামনা করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ